হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি কোথায় কোথায় দেখতে গেলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
মেহেন্দি আমরা ওদের একটা কালকে ছিল, বাংলাদেশ পর্যন্ত আমরা পরিয়ে এসেছি।
দেখতেই পাচ্ছ, হ্যাঁ একদম চলে এসেছি মেহেন্দি পরবার যে জায়গা, সেই জায়গাতেই কিন্তু কোথায় জায়গাটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা সবই বুঝতে পারবে। ঠিকানা, ফোন নাম্বার সমস্ত তোমাদের সঙ্গে কিন্তু একই ভিডিওতে শেয়ার করে দেবো, তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো।
নমস্কার বন্ধুরা, আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি গড়িয়াহাটে। গড়িয়াহাটে এসেছি এই ভাইয়ের দোকানে। ইনি এখানে কি করেন সেটা দেখতে গেলে কিন্তু ভিডিওটার সঙ্গে লেগে থাকতে হবে। একটা অভিনব ভিডিও তোমাদের আজকে আমি দিতে চলেছি, যে সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু আমার মুসলিম ভাই বোনেরা যখন উৎসব পালন করবেন তখন কিন্তু তারা সেজে উঠবেন এবং মাতোয়ারা হবেন তাদের উৎসবে মানে আনন্দ উপভোগ করার জন্য। তার জন্য কিন্তু হাতে মেহেন্দি পরতে কিন্তু তারা প্রচণ্ড আগ্রহী থাকে, আমি জানি। আমরা কিন্তু বাঙালিরাও কিন্তু ভীষণ আজকাল মেহেন্দি পরছি। তো এই ভাইয়ের দোকানে ভাই কিন্তু আজকে আমাদের মেহেন্দি ডিজাইনের কিছু বিষয় আশয় দেখাবে, তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আর এই দোকানটা হচ্ছে কিন্তু বাসন্তী দেবী কলেজের ঠিক সামনে। তো চলো মেহেন্দি পরানো আজকে ভাই কিভাবে কি করে, আমি আমার হাতের উপরেই অ্যাপ্লাই করছি। আর স্ক্রিনে কিন্তু ভাইয়ের দোকানের নাম আর ফোন নাম্বার কিন্তু যাচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু এখানে এসে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো।
মেহেন্দি আমরা বাড়িতে গিয়েও পড়াই, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আমরা বাড়িতে গিয়েও পড়াই।
আচ্ছা আচ্ছা
আমাদের মিনিমাম স্টার্টিং হচ্ছে 300 টাকা থেকে শুরু, আপ টু 5000, 10,000, যে যেরকম করবে।
আচ্ছা
ব্রাইডালের কাজও হয় আমাদের, ব্রাইডাল মেহেন্দিও হয়।
আচ্ছা
ব্রাইডাল মেহেন্দি 2100 টাকা থেকে শুরু, নর্মাল সব থেকে কম হচ্ছে 300 টাকা থেকে শুরু। বাড়িতে গিয়েও সেম রেট, আর দোকানে বসেও সেম রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর আলাদা কোনো এক্সট্রা চার্জ নেই। এক্সট্রা চার্জ বলতে আমাদের বাড়িতে গিয়ে যদি আমরা পড়াই, ঠিক আছে, তাহলে আমাদের মিনিমাম 2000 টাকা বিল করতে হবে, ঠিক আছে? আর গাড়ি ভাড়াটা দিতে হবে আমাদের, আর এক্সট্রা কোনো চার্জ নেই। মিনিমাম 2000 টাকা কাজ করলেই হবে। আমাদের 300 টাকা থেকে শুরু। যাদের যাদের দরকার মেহেন্দি বিয়েবাড়ি পারপাস বা যে কোনো অনুষ্ঠান পারপাসে আমাদের কাজ হয়। যেমন কালকে আমরা মেট্রো ক্যাশ অন গাড়িতে কাজ করেছি, ওদের একটা উইমেন ডে কালকে ছিল, তো ওখানে আমরা কাজ করেছি, মেহেন্দির কাজ হয়েছে। এরকম আমরা ইভেন্টের সব রকমই কাজ করি।
বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু ভিডিও। খুব সুন্দর করে কিন্তু পড়াচ্ছে, আমার তো খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে একদম বলতে থাকো। আর পরের ভিডিওতে কিন্তু আমি তার নাম বলবো, যে এই কমেন্ট সেকশনে যারা কমেন্ট করবে তাদের নাম কিন্তু আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো, তাই অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকো।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের দেওয়া থাকবে, যাদের যাদের যোগাযোগ করার আছে করুন, কাজ ভালো পাবেন, চিন্তা করতে হবে না। আমরা সব রকম অনুষ্ঠানে বাড়িতে গিয়ে মেহেন্দি পড়াই, ঠিক আছে?
আমরা বাইরেও যাই, বাংলাদেশ পর্যন্ত আমরা পড়িয়ে এসেছি। বাংলাদেশে গেছিলাম, বিহার, ঝাড়খণ্ড সব জায়গায় গিয়ে পড়িয়ে এসেছি।
একদম কিন্তু বাইরে যারা আছো তারাও কিন্তু যোগাযোগ করতে পারো, একদম বাড়িতে গিয়ে কিন্তু পৌঁছে গিয়ে ওনারা কিন্তু মানে মেহেন্দি পরিয়ে দিয়ে আসবে।
যেখানে বলবেন সেখানে চলে যাবে।
অনুষ্ঠান পারপাসে, যে কোনো রকম পারপাসে কিন্তু ওনারা পৌঁছে যাবেন, শুধু আপনারা একটা কল করুন। এটা তো ছোট্ট একটা ডেমো, এরপর তো ডিজাইন প্রচুর ওনার কাছে আছে, জাস্ট তোমাদের বোঝাবার জন্য বা তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এছাড়া বহু বহু ডিজাইন ওনাদের কাছে আছে, যেটা তোমরা বলবে, নিজেরা যদি কোনো ডিজাইন দাও সেটাও কিন্তু করিয়ে দেবে, তাই তো ভাই?
ডিজাইন যদি কেউ দেয় করিয়ে দেবো, তার চার্জ আলাদা আছে।
আচ্ছা
যে কোনো ডিজাইন দেবেন সব হয়ে যাবে। হাতে বর বউ সানাই তবলা সব হয়ে যাবে। বিয়ের ব্রাইডাল মেকআপের জন্য আপনারা যা যা বলবেন সব হয়ে যাবে, কিন্তু তার চার্জেবল আছে।
বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা এনজয় করছো। ভিডিওটা একটু ফাস্ট করলাম কারণ মেহেন্দিটা অনেকটা সময় লাগে তো পড়াতে, তাই ভিডিও অত লং করলে তোমাদের ভালো লাগবে না। তাই ডিজাইনটা তোমরা দেখতে থাকো। আর ভিডিও শেষে কিন্তু আমি ভাইদের হাতে করা কিছু মেহেন্দির ডিজাইন কিন্তু আমি ছবি আর কি তোমাদের শেয়ার করে দেবো। আর বলে রাখি, এই ভাইয়ের যে শুরুতেই যেটা বললো 2000 টাকা বিল করতে হয় বাড়ি অবধি গিয়ে করাতে গেলে, কারণ একটা তো বাড়ি অবধি পৌঁছে যেতে কিন্তু মানে একটু তো চার্জ লাগেই। আর আমার মনে হয় যথেষ্ট এটা কম, কারণ বিয়ের বাড়ির অনুষ্ঠানে বা যে কোনো বড় অনুষ্ঠানে কিন্তু আত্মীয় স্বজনরা অনেকে আসে, যারা কিন্তু প্রত্যেকেই মেহেন্দি পরতে খুব আগ্রহী থাকে। আর গড়িয়াহাটের এসে এখানে পড়লে কিন্তু 300 টাকা চার্জ আছে। আরও তো দাদাভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে কিন্তু তোমরা অবশ্যই রেখো। বন্ধুরা, আশা করি মেহেন্দি ডিজাইন তোমাদের দেখতে বেশ ভালোই লাগছে। একটু ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করে দিতেই হয়, তা না হলে তো এতক্ষণ ধরে মেহেন্দিটা পরানো হয়েছে, প্রায় দুটো দিকে পড়তে কিন্তু আমার 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। তো এতটা সময় ধরে ভিডিও যদি তোমাদের নর্মালভাবে তোমাদের দেখাই তাহলে কিন্তু তোমাদের দেখতে ভালো লাগবে না, সেই কারণে কিন্তু ভিডিও একটু ফাস্ট করে দিলাম। ভাইয়ের হাতের কাজ তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমার জানা ভীষণ দরকার। আর তোমরা আমার চ্যানেলে এরকম ধরনের আর কি কি ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের মতামত অনুযায়ী কিন্তু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। আর এই দেখো করতে করতে কিন্তু এবার হাতের উল্টো দিকটাতে চলে এসছে। আর খুবই কিন্তু নিপুণ হাতে কিন্তু এই কাজটা করতে হয়। ভাইয়ের হাতের কাজ যথেষ্ট সামনে থেকে যেহেতু আমাকে করেছে, আমি দেখেছি কত যত্ন করে কত সুন্দর করে উনি কাজ করেছেন। তোমরা যারা মনে করছো যে গড়িয়াহাটে এই বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে তোমরা আসবে, তোমরা কিন্তু এই ভাইয়ের দোকানে অবশ্যই এসে যোগাযোগ করতে পারো। কথা দিতে পারি, হাতের কাজের সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবহারও তোমরা পাবে অসাধারণ, খুব ভালো ব্যবহার এনাদের। আমিও ফার্স্ট টাইম এলাম, কিন্তু একবারও মনে হলো না প্রথম এসেছি, মনে হলো যেন বহু পুরনো বহু দিনের চেনা। তো তোমরাও একই অনুভব করবে যদি তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আর তোমরা আজকে যারা এখানে কমেন্ট করবে তাদের নাম আমি আমার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই জানাবো। আর বন্ধুরা, আমার ভিডিও যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে তোমাদের মানে অনুরোধ রইল তোমাদের কাছে, লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করো। আর আমার কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু অনেক কিছু মানে পুরোনো ভিডিওর কিন্তু অনেক লিঙ্ক থাকে, বিভিন্ন ধরনের ভিডিও যে আমি ইনফরমেটিভ ভিডিও করি সেগুলো লিঙ্ক থাকে, তোমাদের যদি ভালো লাগে লিঙ্কে ক্লিক করে দেখতে পারো। এছাড়া কিন্তু ভিডিওর ওপর দিয়ে কিন্তু একটু কার্টে কিন্তু যাচ্ছে, সেই কার্টেও কিন্তু তোমরা ক্লিক করে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো কিন্তু তোমরা অবজার্ভ করে দেখতেই পারো। বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি দাদাভাইদের হাতে করা কিছু কাজের ডিজাইন তোমাদের শেয়ার করছি। কারণ ওনারা বিভিন্ন জায়গায় যে মেহেন্দি পরিয়ে থাকেন, বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে ওনারা চলে যান, সেখানে গিয়ে কিভাবে বিয়ের অনুষ্ঠানে বা কোনো রকম আনন্দ অনুষ্ঠানে কীরকমভাবে আর কি মেহেন্দি পরান তার কিছু ডিজাইন ওনারা পিকচার ক্লিক করে নিয়ে আসেন, আর সেগুলোই আমাকে একটু শেয়ার করেছেন। আর সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরলাম যে তাদের হাতের কাজ কীরকম, সেটাই তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। যদি ভালো লাগে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মেহেন্দি তোমরা পরবে, তাহলে কিন্তু ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। বন্ধুরা, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, একদম লাস্ট যে আমার ফিঙ্গারটা রয়েছে সেখানে এবার করছে। তোমরা এতক্ষণ ধরে যারা ভিডিওটার সাথে রয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেছো। এবার চলো তোমাদেরকে দেখাই যে আমার হাতে কিরকম লাগছে, উঠে দাঁড়িয়ে দেখাই তোমাদের।
তো বন্ধুরা এই দেখো, আর এই হচ্ছে পিছন দিকটা। আঙ্গুলটা একটু স্লাইড, ঠিক আছে না, কাটেনি তো? তো সুন্দর করে পরিয়ে দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
তোমরা যদি চাও যে এরকম সুন্দর মেহেন্দি, কেন আমি তো অল্প একটু পরেছি, তোমরা যারা অনুষ্ঠান পারপাসে বা সবের আনন্দে মাতোয়ারা হতে এরকম সুন্দর করে মেহেন্দি পরে নিতে চাও আর নিজেদের সাজিয়ে তুলতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এই দাদাভাইয়ের দোকানে। আর এই দাদাভাইয়ের দোকান কিন্তু একদম হচ্ছে, এটা হচ্ছে গড়িয়াহাট, একদম সাহা টেক্সটাইলস উল্টো দিকে, আর এই ফুটে হচ্ছে বাসন্তী দেবী কলেজ, ঠিক তার পাশে কিন্তু দাদাভাইয়ের দোকান। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনার সঙ্গে কথা বলে একদম কিন্তু জেনে নেবেন যে কি ধরনের ডিজাইনে কি ধরনের চার্জ আছে। আর বাড়িতে গিয়ে উনি মেহেন্দি পরিয়ে থাকেন, অনেক দূরে দূরেও যান, তো সবটাই যোগাযোগ করুন, তাহলে কিন্তু সব কিছু জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই, কেমন লাগছে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। Tata, bye bye.